হরে কৃষ্ণ, প্রণাম জানাই আমার সকল ভক্তবৃন্দের শ্রীচরণে। আশা করি রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। কৃষ্ণপ্রেমী চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। অনেক বন্ধুরাই আছেন যারা পটল খেতে পছন্দ করেন না, কিন্তু এরকম পুর ভরা পটল একবার বানিয়ে দেখুন, দেখবেন যারা খেতে পছন্দ করে না পটল তারাও কিন্তু একটা জায়গায় দুটো খাচ্ছে। এই পুর ভরা পটলগুলো আপনারা খালি মুখেও খেতে পারেন বা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রেসিপিটা। এই পুর ভরা পটল বানানোর জন্য এখানে কয়েকটা আমি বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলো যখন বাজার থেকে কিনবেন একটু দেশি পটল দেখেই কিনবেন। হয়তো দেশি পটল চেনার উপায় কী করে বুঝবেন সেটা বলে দিচ্ছি। পটলের গায়ে এরকম সাদা সবুজ দুই রকমই কালার থাকবে, আর এরকম মাথার দিকটা একটু শুকনো বোটা টাইপের থাকবে। সেই পটলগুলো দেখেই বুঝতে পারবেন যে ওটা দেশি পটল। দেশি পটলের টেস্ট কিন্তু আলাদাই হয়। আর বিলিতি যে পটলটা হয় ওই পটলটা কিন্তু দেখবেন ওই পটলের গায়েটা পুরো একদম পাতা কালারের সবুজ হয়ে থাকে, ডিপ সবুজ যেটাকে আমরা বলে থাকি, ওই কালারটাই হয়ে থাকে। ওই পটলটার থেকে এই পটলটাই কিন্তু বেশি টেস্টি হয়। তো বন্ধুরা, এখন পটলের খোসাটা ছাড়িয়ে নেব। তবে পুরো করে খোসাটা তুলব না, এই ওপরের আস্তরণটা হালকা করে তুলে দেব। তো এইভাবে করেই প্রত্যেকটা পটল আমরা ছাড়িয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে ডাল আর এরকম পুর ভরা এক পিস পটল দেবেন, ব্যাস তাহলেই বোধহয় আর কিছু চাই না। এটা খালি মুখেও খাওয়া যায়, আবার গরম ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে করে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এই পটলের মাথার দিকটা আর পেছনের দিকটা এইভাবে একটু করে কেটে দেব। তারপর পটলটাকে দু ভাগে ভাগ করে নিতে হবে, একটু সমান করে কাটার চেষ্টা করবেন। তো এইভাবে করেই সবকটা পটল আমরা কেটে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করেই কিন্তু সবকটা পটল আমরা কেটে নিলাম। এখন এক একটা পটলের টুকরো নিয়ে এইভাবে পটলের যে মাঝের বীজ অংশটা থাকে ওইটা চামচ দিয়ে আমরা বের করে নিচ্ছি। হালকা করে এইভাবে চেঁচে নিলেই কিন্তু খুব সহজে উঠে আসবে বন্ধুরা। কেন পটলের এই মাঝের অংশটা কিন্তু খুবই নরম হয়, তাই এই রকমভাবে হালকা করে একটু চেঁচে নিলে খুব সহজেই আমরা পটলের বীজের অংশটা বের করে নিতে পারবো। তবে ধীরে ধীরে করবেন, নইলে কিন্তু পটলগুলো হয়তো ভেঙে যেতে পারে। বন্ধুরা, এভাবে সবকটা পটলের বীজের অংশটা আমরা বের করে নিয়েছি। তবে বন্ধুরা, যারা পটলের বীজ খেতে পছন্দ করেন না, বীজগুলোকে একটু বেছে ফেলে দেবেন বা পাকা পটলের বীজটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। মুখের খাওয়ার সময় যদি মুখে পড়ে সেক্ষেত্রে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তো এখন এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা নিয়ে নিলাম। আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে সবার শেষে দিয়ে দেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু এই পুর ভরা পটলগুলো খেতে বেশি ভালো লাগবে। কেন এখানে এই কর্নফ্লাওয়ারটা দিলে পরে পটলের পুরগুলো একদম মচমচে হয়, ফলে পটলগুলো খেতে ভালো লাগে। সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রস ছাড়াই এখানে আপনি আমচুর পাউডার বা চাট মশলা যে কোনো একটা দিতে পারেন, তবে সেক্ষেত্রে এক চামচই দেবেন। এখন সবকটা উপকরণ একসাথে ভালো করে মেখে নিতে হবে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই পুরটার বাইন্ডিংটা কিন্তু খুবই ভালো হয়। এইভাবে হালকা করে সবকটা উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা, যদি বাচ্চারা খেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন চেঁচে রাখা পটলের এক একটা টুকরো নেব, তারপর অল্প একটু পুর নিয়ে হাতের মধ্যে একটু সিলিন্ডারের শেপ দিয়ে তারপর এই পটলের মাঝখানে দিয়ে হাত দিয়ে পুরো সমান করে দিতে হবে, যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। আর যেটা বাইরে বেরিয়ে আসবে সেটা কিন্তু তুলে নিতে হবে। তো এইভাবে করে প্রত্যেকটা পুর ভরা পটল আমরা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, হাত দিয়ে একটু চেপে দেবেন, তাহলে পুরটা আর পড়ে যাবে না। আর এইভাবে করেই সবকটা পটল আমরা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুর ভরা পটলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তবে এখনও কিন্তু ভাজার কাজ বাকি। চলুন এখন তাহলে এই পুর ভরা পটলগুলো ভেজে নিই। এদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি। উনুন ধরে উনুনে একটা তাওয়া বসিয়েছি এবং তাওয়াটা প্রথমে গরম করে নিয়েছি। তারপর এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু সর্ষের তেলেই এই পুর ভরা পটলগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে এক একটা পুর ভরা পটল নিয়ে যেদিকে আমরা পুর দিয়েছি ওই দিকটাই কিন্তু তেলের দিকে প্রথমে দিতে হবে, তেলের ওপর প্রথমে দেব, তাহলে কিন্তু পুরটা আর বাইরে পড়ে যাবে না।
কয়েক সেকেন্ড ওয়েট করার পর তাওয়ার হাতাটা ধরে একটু ঘুরিয়ে দিব এইভাবে, যাতে পটলের সব অংশে তেলটা পায়। এর ফলে পটলগুলো আর তাওয়ার গায়ে লেগে যাবে না। তারপর খুন্তি দিয়ে হালকা করে উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, একটা পটল থেকেও কিন্তু পুরগুলো বাইরে বেরিয়ে আসছে না, তাই প্রথমেই কিন্তু এইভাবে পুরের দিকটা তেলের মধ্যে দিতে হবে। তো এখন সবকটা পটল উল্টে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে পরে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবে এই সময় আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচেই রাখবেন। দু এক মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও পটলগুলো এইভাবে উল্টে দিতে হবে। তো বন্ধুরা, পটলের খোসার দিকটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই দিকটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, তবে পুরের দিকটা কিন্তু এখনও একটু বাকি আছে। তাই আবারও সবকটা পটল এইভাবে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে নেব, তাহলে পুরগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে প্রতিটা পুর ভরা পটল আমরা ভেজে নিয়েছি। তো বন্ধুরা, পুরের দিকটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে, তাই না? শুধু দেখতে লোভনীয় নয় বন্ধুরা, খেতেও কিন্তু যথেষ্ট ভালো হয়। যারা পটল খেতে পছন্দ করেন না তাদের সামনে এরকম পুর ভরা পটল একটা রাখুন, দেখবেন আবারও একটা কিন্তু চেয়ে খাবে। তো এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানান, আর বানিয়ে প্রথমে গোবিন্দের চরণে অর্পণ করবেন তুলসীপত্র দিয়ে, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি। তবে যাওয়ার আগে একটাই অনুরোধ করব, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।